أساسا اليهود مش دولة، كمان تحت راديو تحت.
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন। আজ খুব ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বর্তমান সময়ে ফেসবুকে, ইউটিউবে ঢুকলে দেখা যায় ফিলিস্তিনের মুসলমানদের নির্যাতনের চিত্র। ফিলিস্তিনের মুসলমানদের উপর যে কি ভয়াবহ নির্যাতন চালানো হচ্ছে, এই ফুটেজগুলো যখন আমরা দেখতে পাই তখন বিষয়গুলো আমাদের কাছে স্পষ্ট হয়ে যায়। এই ইসরায়েলি সন্ত্রাসরা আজকে ফিলিস্তিনের সাধারণ মুসলিমদেরকে এত ভয়ঙ্কর নির্যাতন করতেছে, অথচ বিশ্বের সমস্ত দেশগুলো নীরবতা পালন করতেছে। আমরা মুসলিম, অপর কোনো মুসলমানের কষ্ট দেখলে আমাদের অন্তরে ব্যথা হয়। যখন ফেসবুক, ইউটিউবে দেখি ফিলিস্তিনের ছোট ছোট শিশুগুলো নির্যাতিত অবস্থায়, তাদের গা দিয়ে রক্ত বের হচ্ছে, চোখে অশ্রু ঝরছে, তারা কান্নায় চিৎকার করছে, তখন আমাদের হৃদয় কষ্টে ভরে যায়। তখন মনে চায় কিভাবে তাদেরকে সাহায্য করি, কিভাবে তাদের সাহায্য করা যাবে। আমার যদি ক্ষমতা থাকতো আমি এখনই তাদেরকে সাহায্য করতাম। আমার যদি পাওয়ার থাকতো আমি এখনই ইসরায়েলের সেই সন্ত্রাসদেরকে পরাজিত করে মুসলিমদেরকে বিজয়ী করতাম। কিন্তু আমার সেই পাওয়ার নেই, আমার সেই ক্ষমতা নেই। ফিলিস্তিনের মুসলমানদের নির্যাতনের চিত্র প্রতিটি মুসলমানের হৃদয়কে কাঁদায়, কষ্ট দেয়। আমি শুধু এই ভারাক্রান্ত হৃদয়ে এতটুকু কথাই বলতে চাই, হে মুসলিম, আজকে তোমার মুসলিম ভাইয়েরা নির্যাতিত হচ্ছে। অনেক মুসলমানের কাছে অনেক টাকা আছে। আমি তোমাদেরকে এতটুকু কথা বলতে চাই, তোমরা যদি আজকে ফিলিস্তিনের মুসলমানদের পাশে না দাঁড়াও, তাদেরকে সাহায্য না করো, কিয়ামতের তোমাদেরকে এর জবাব দিতে হবে। আসো আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য করার চেষ্টা করি। যাদের অর্থ আছে তারা অর্থ দিয়ে সাহায্য করবেন, যাদের অর্থ নেই তারা দোয়া করবেন, নামাজ পড়ে দোয়া করবেন তাদের জন্য। মহান রবের কাছে দুহাত তুলে তাদের জন্য দোয়া করতে হবে। আল্লাহ যেন এই মাজলুম ফিলিস্তিনি মুসলিমদেরকে যেন হেফাজত করেন, আল্লাহ যেন তাদেরকে ইসরায়েলি সন্ত্রাসীর বিরুদ্ধে বিজয় দান করেন। যে আল আকসাকে নিয়ে ফিলিস্তিনের মুসলমানদেরকে নির্যাতন করা হচ্ছে, যে আল আকসাকে পাওয়ার জন্য আমার ফিলিস্তিনের মুসলমানরা রক্ত ঝরাচ্ছে, সেই আকসা যেন মুসলমানরা উদ্ধার করতে পারে, সেই আকসাকে যেন স্বাধীন করতে পারে। আমরা সকলেই প্রাণ ভরে তাদের জন্য দোয়া করব। আমরা নামাজ পড়ে মহান রবের কাছে দুহাত তুলে দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে সাহায্য করেন, আল্লাহ যেন তাদেরকে ইসরায়েলি সন্ত্রাসের বিরুদ্ধে বিজয় দান করেন।